ভ্রাতৃত্ব ভালোবাসা এরা নষ্ট করছে, একের পর এক ইসলামের উপরে আক্রমণ চালিয়ে যাচ্ছে। আমরা মুসলমান মেনে নিতে পারিনি। তাই আজ এই মিছিল থেকে আমরা সতর্ক সচেতন করছি বিজেপি সরকারকে, বিজেপির ভালোবাসা যতগুলো মানুষ আছে, ক্যাডার আছে, তাদেরকে আমরা সতর্ক সচেতন দাঁড় করিয়ে করিয়ে জয় শ্রীরাম স্লোগান দিয়াচ্ছেন, তাদেরকে রাস্তায় দাঁড় করিয়ে আপনার আল্লাহ স্লোগানটা দিয়াতে আমরাও পারলে পারি। তাদের দেয়নি, আমাদের আল্লাহ পাকের শিক্ষা দেয়নি, আমার আল্লাহ পাক শিক্ষা দিয়েছেন লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমার ধর্ম তোমার কাছে বড়, তার ধর্ম তার কাছে বড়। আজকে সেই আদর্শ, সেই নীতি মেনে আজকে আমরা সারা ভারতবর্ষের মুসলমান আমরা চলাফেরা করছি। আগামীতেও আমরা কোনো ধর্মের ভাইদের উপরে আক্রমণ চালাইনি, ইনশাল্লাহ কিয়ামত পর্যন্ত আমরা চালাবো না। আমরা চাই প্রত্যেকটা
সেই প্রতিবাদ মিছিল চলছে, এখানে পয়সা নেই, এখানে দাঁড়ানোর পয়সা যাতে কোনো বিশৃঙ্খলা না তৈরি হয়। এসেছেন শাফিন সিদ্দিক, ওনারও বক্তব্য আপনাদেরকে।
এত লোক আছে, দুটো ধরে।
দেখি না একটু।
নারায় থাকবে, নারায় থাকবে।
এই টোটোটাকে একটু সাইড দাও, টোটোটাকে একটু সাইড দাও।
চাবলা চাবলা এইটা বড় আরে ওইদিকে চাপ না।
ফুরফুরা দরবার শরীফের গ্রামধন্য পীরজাদা।
এখানে দাঁড়াতে হবে না, এখানে টোটো আছে, এখান থেকে বেরিয়ে যাও।
হ্যালো, আমি পীরজাদা সাফেরি সিদ্দিকী ভাই বলছি, আমি আপনাদের পীরজাদা সাফেরি সিদ্দিকী ভাই বলছি, রাস্তার উপরে আপনারা যাবেন না, রাস্তার উপরে আপনারা যাবেন না। বিশেষ করে আজকে ডানকুনি, মিরপুর, ভাদুয়া এই প্রতিবাদ সভায় পুলিশ প্রশাসন ভাইয়েরা আমাদের পাশে আছেন, আমাদের সহযোগিতা করছেন। ফুরফুরা দরবার শরীফের তরফ থেকে আমি পুলিশ প্রশাসন ভাইদের আমি মোবারকবাদ জানাচ্ছি এবং তিনাদেরকেও বলবো যে রাস্তার দিকে আমার ভাইরা না যায় সেদিকে আপনারা খেয়াল রাখবেন। আর প্রত্যেকটা ভাইদের বলবো হাই রোডে আপনারা উঠবেন না, রাস্তা জাম করবেন না, কারণ এর শিক্ষা ইসলাম আমাদের দেয়নি। আপনারা সকলে জানেন, আপনারা সকলে জানেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুরের নাম নামকে কেন্দ্র করে আজকে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে যে আলোড়ন সৃষ্টি হয়েছে, বিগত দিনে বারোই রবিউল আউয়াল রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুরের আগমন দিনকে কেন্দ্র করে রবিউল আউয়াল মাসে বারো তারিখে ইউপিতে আমার একদল নওজোয়ান যুবক ভাইয়েরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুরকে ভালোবেসে।